বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না বুঝে আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়াও চায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না চায় না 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 মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য বলিদের মেহনত গড়ে ওঠায় জমিন কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মমিনের জন্য কোটি কোটি মমিনের জন্য সহবায় কে রামের আগমনে হাজারো বছর আগে জন্ন্য অলিদের মহনতে গড়ে ওঠা এজমিন কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি জন্য কোটি কোটি মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে খুন আছে এই জমিন কখনো শুকায় না এ মাটির ভাজে ভাজে শহীদদের খুন আছে এই জমিন কখনো শুকায় না এ মইনি তখনো সুযোগ না ভুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না যায় না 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 মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না এখানে বখতিয়ার সতের ঘোড়া सवार নিয়ে চলে চলে পতাকা এখানে শাহজালাল শাহমখ তুম খান চাহানের দুর্গ গড়ে রাখা হলিদের দুর্গ গড়ে রাখা হলিদের দুর্গ গড়ে রাখা এখানে এখানে শাহজালাল শাহমখ তুম খান চাহানের দুর্গ গড়ে রাখা হলিদের দুর্গ গড়ে রাখা হলিদের দুর্গ গড়ে রাখা এখানে উচ্চ শির শরীয় তুমির মরে তবু মাথা তো ঝুকায় না এখানে উচ্চ শির তুমির মরে তবু মাথা তো ঝুকায় না মরে তবু মাথা তো ঝুকায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না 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 মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না এখানে লোক প্রাণ আকাশে দেয় আজান জমিনে লুটায় কোটি কোটি শির এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায় বীর দিকে দিকে নারায় বীর দিকে দিকে নারায়েতক বীর এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান জমিনে লুটায় কোটি কোটি শির এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায় থাকবি দিকে দিকে নারায় থাকবি এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না আল্লাহর সেনারা ঘুমায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না চায় না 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 মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ বেনি এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে হয় না নিক আমেরিকা নিক ইন্ডিয়া নিক রাশিয়াও চায় না এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না চায় না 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 মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না মমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না চায় না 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 মমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না